জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো দুই থেকে একশো চার। মায়ের একটি সন্তান লিখিয়াছেন, তিনি বিবাহ না করিয়া ত্যাগের পথেই জীবনযাপন করিতে দৃঢ় সংকল্প, কিন্তু তাহার পিতা ঘোর বিরোধী, নানা উপায়ে তাহাকে সংসারে টানিয়া ডুবাইবার চেষ্টা করিতেছেন। পত্রের করুণ লেখা শুনিয়া মায়ের হৃদয় বিগলিত হইয়া গেল। অশ্রুপূর্ণ লোচনে বলিতে লাগিলেন, দেখো দেখো, বাপ হয়ে ছেলের মাথায় কুড়ুল মারতে চায়, ছেলের সর্বনাশ করতে চায়। ছেলে দুঃখে লিখেছে। মা ছেলেকে আশ্বাস দিয়া আশীর্বাদ জানাইয়া জবাব দিলেন, তাহার কৃপায় ছেলের সকল বিপদ কাটিয়া যায়। ধীরে ধীরে পিতার মতিগতি পরিবর্তিত হয়। তিনি ছেলের উপর প্রীত হইয়া তাহার ধর্মপথের সহায়ক হন এবং ছেলেও প্রাণপণে বৃদ্ধ পিতার সেবা শুশ্রূষা করিয়া শেষ সময়ে আন্তরিক প্রীতি ও শুভাশীর্বাদ লাভ করেন। একজন পত্রে লিখিয়াছেন, তিনি বৃদ্ধ ব্রাহ্মণ, তাহার যে ছেলেটিকে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছেন তাহাকে বৃদ্ধ বয়সে রোজগার করিয়া খাওয়াইবে ভরসা করিয়াছেন। সে মাতা ঠাকুরানীর নিকট কিছুকাল পূর্বে দীক্ষা গ্রহণ করিয়াছিল এবং সম্প্রতি সে পিতামাতাকে ত্যাগ করিয়া সাধু হইবার উদ্দেশ্যে এক আশ্রমে চলিয়া গিয়াছে। তাহার গর্ভধারিণী শোকে শয্যাশায়ী। তিনি বৃদ্ধ, নিরুপায় চোখে অন্ধকার দেখিতেছেন। পত্রে অতি করুণ ভাষায় তাহাদের দুঃখের কাহিনী নিবেদন এবং ছেলেটিকে ফিরিয়া পাইবার জন্য প্রার্থনা করিয়াছেন। পত্র শুনিয়া মা খুবই আফসোস করিলেন, বলিতে লাগিলেন, হায়, না জানি বৃদ্ধ ব্রাহ্মণ আমাকে কত অভিসম্পাত করছেন। করবারই তো কথা, কত কষ্ট করে কত আশা ভরসায় ছেলেকে মানুষ করেছেন, এখন সে হঠাৎ পালিয়ে গেল। বৃদ্ধ ব্রাহ্মণকে খুব সান্ত্বনা দিয়া জবাব লেখা হইল। মা জানাইলেন, তিনি এই বিষয়ে কিছুই জানেন না, ছেলে তাহাকে কিছু জানায় নাই, সে নিজের ইচ্ছাতেই সাধু হইয়াছে, তিনি কি করিবেন এই বিষয়ে তাহার কোনো হাত নাই। ভগবানের নিকট কাতরভাবে প্রার্থনা করিতে বলিয়া জানাইলেন, ভগবান অবশ্যই তাহাদের রক্ষা করিবেন, তাহারা যেন দুশ্চিন্তা ত্যাগ করেন।
পরে মা পত্রলেখক সন্তানকে লক্ষ্য করিয়া বলিলেন, বাবা, এই বোকাগুলো কেন হঠাৎ এই রকম করে আর বাপ মাকে কষ্ট দেয়, নিজেও কষ্ট ভোগ করে। কিছুকাল ধরে আশ্রমে যাতায়াত, কিছুকাল সাধুসঙ্গ বাস করতে হয়। দেখে দেখে বাপ মায়ের সহ্য হয়ে যায়, বুঝতে পারে ছেলের মতিগতি, তখন ছেড়ে গেলে আর মনে এত লাগে না। মায়ের এই সন্তানটি তখন বাড়ি ফিরিয়া যাইতে বাধ্য হইয়াছিলেন বটে, কিন্তু কিছুকাল বাপ মায়ের নিকটেই থাকিয়া ধীরে ধীরে তাহাদের মত করাইয়া সংসার ত্যাগ করেন এবং তাহারা যতকাল জীবিত ছিলেন পরস্পর খোঁজ খবর রাখা, দেখা সাক্ষাতে ঘনিষ্ঠতা ও স্নেহপ্রীতির সম্পর্ক বজায় রাখিয়াছিলেন। মায়ের একটি বিশিষ্ট সন্তান মায়ের শুভাশীর্বাদ প্রার্থনা করিয়াছেন তাহার কাজের সফলতার জন্য। সন্তানটি বহু পূর্বে মায়ের দেশে আসিয়া তাহার কৃপালাভ করিয়াছিলেন। পরে আর একবার জয়রামবাটি আসিয়া কয়েকদিন মায়ের শ্রীচরণ সমীপে বাস ও স্বরচিত মনোহর গানে মায়ের মনোরঞ্জন করেন। তিনি নানা প্রকারে ঠাকুরের জীবন ও বাণী প্রচারের চেষ্টা করিতেছিলেন। তাহার উদ্দেশ্য সিদ্ধির আশায় শ্রী শ্রী মার শুভাশীর্বাদ প্রার্থী। তাহার উদ্দেশ্য সিদ্ধির আশায় তার উদ্দেশ্য সিদ্ধির আশায় শ্রী শ্রী মার শুভাশীর্বাদ প্রার্থী। মা পত্র শুনিলেন, স্নেহাশীর্বাদ জানাইলেন, ঠাকুরের কৃপায় তোমার অভিপ্রায় পূর্ণ হও লিখাইলেন। তৎপর লেখক সন্তানকে শুনাইয়া ধীর স্বরে বলিলেন, তার ইচ্ছাতেই হবে। ঢাকা রামকৃষ্ণ মিশন হইতে কয়েকজন ভক্তের নাম সংযুক্ত একটি মুদ্রিত পত্র জয়রামবাটিতে আসিয়াছে। মায়ের পূর্ববঙ্গে যাওয়ার আয়োজন হইতেছে। জনৈক সন্তান মায়ের নিকট এই বিষয় উত্থাপন করিলে তিনি উহার কিছুই জানেন না বলিয়া হাসিয়া বলিলেন, চাঁদা তুলবে তো? কি আশ্চর্য! প্রকৃতপক্ষে চাঁদার জন্যই আবেদন মায়ের ভ্রমণ ব্যয় নির্বাহার্থে নির্বাহার্থে। মায়ের সূক্ষ্ম দৃষ্টির কথা ভাবিয়া সন্তান বিস্মিত, নীরব। মা বলিতেছেন, বাবা, লোকগুলো হুজুগ নিয়েই আছে, কেবল হুজুগ আর হুজুগ আর চাঁদা তোলা। এই দেখো ঠাকুরকে নিয়ে এক নতুন হুজুগ হুজুগ উঠেছে। মাকে নিজেদের অঞ্চলে লইয়া যাইবার জন্য নানা স্থানের ভক্তগণের অন্তরে আকাঙ্ক্ষা হইত এবং সময় সময় তাহারা বিশেষ আগ্রহী হইয়া আয়োজন উদ্যোগ করিতেন, কিন্তু তাহাদের সেই ইচ্ছা পূর্ণ হওয়া কঠিন ব্যাপার ছিল। মাকে প্রার্থনা করিলে তিনি বলিতেন, বাবা, আমি কি জানি, ঠাকুরের যা ইচ্ছা তিনি যখন যেখানে রাখবেন। খুব বেশি পীড়াপিড়িতে বড় জোর বলিতেন, শরৎকে জিজ্ঞাসা করো। শরৎ মহারাজ তো কিছুতেই কিছু বলিতেনই না। উদ্বোধনের বাড়ি করিয়াছেন এত কষ্ট করিয়া, কত সাধ মনে সেখানে রাখিয়া মায়ের সেবা করিবার, তাহাই সহজে পূর্ণ হয় না। আজ এই পর্যন্তই। জয় মা।